হয়ে গেছে, মানে মানে হয়ে গেছে, মানে গাড়ি একসাথেই এসে এসেছে বিধানসভা থেকে স্টার্ট করার পর। কিছুক্ষণ বাদেই মাননীয় মন্ত্রী মলয় ঘটক উপস্থিত হয়ে যাবেন। উপস্থিত আছেন মাননীয় ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তিনি আমাদের খুবই দক্ষ মানুষ। তিনি জয়েন করার পর এই স্কিমগুলো আমরা খুব তাড়াতাড়ি ইন্ট্রোডিউস করতে পারেন। খুব কাজের মানুষ, কাজটাকে খুব ভালোভাবে করেন। আমাদের খুবই বিষয়, কারণ এরা আবার রাজনৈতিক নেতার সামনে বিধানসভা নির্বাচন আসছে, কোনো সার্টিফিকেট মনে করবেন না, ভদ্রলোকের যেন পানিশমেন্ট না হয়ে যায়। এটা কোনো সার্টিফিকেট না, এটা হচ্ছে উনি এসছেন এসছেন উনি অনেকটা কাজের মানুষ, কাজ বোঝেন, দক্ষতার সঙ্গে বিষয়টা আছেন আছেন এসিপি সাহেব আমাদের এখানকার মানুষ হয়ে গেছেন মৃত্যুঞ্জয় বাবু। আইসি সাহেব, তিনি আইসি হওয়ার আগে রাজারহাট থানায় কাজ করে গেছেন, কিন্তু তিনি এই দু তিন দিন হলো জয়েন করেছেন। সেদিক থেকেও রাজারহাট বিষ্ণুপুরের মানুষ প্রথম তাকে অভিনন্দন জানালেন, জানালেন, স্বাগত জানালেন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের এখান থেকে নির্বাচিত সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন, উপস্থিত আছেন জাহানারা বিবি, দীর্ঘদিনের আমাদের নেতৃত্ব কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন আমাদের এই পঞ্চায়েতের প্রধান আমাদের অত্যন্ত প্রিয় অভিজিৎ নস্কর, আমাদের মানে উপপ্রধান রূপা নস্কর, আমাদের এখানকার সমস্ত পঞ্চায়েত সদস্যরা, আমাদের এখানে কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, কর্মাধ্যক্ষ বাহার আলী, গৌরপদ দাস দাস সাপনাম নাথ থেকে আরম্ভ করে আমাদের হাবিব আহমদ থেকে আরম্ভ করে সব সিনিয়র সবাই রয়েছেন। আমাদের সমস্ত আমি কর্মাধ্যক্ষরা, আমাদের পাঁচটা পঞ্চায়েতেরই প্রধান উপস্থিত আছেন। আরবি ওয়ানের প্রধান পরশুদিন আমরা উদ্বোধন করে আসলাম, স্মৃতি মণ্ডল উপপ্রধান রয়েছেন সৈফুল্লাহ আছেন, আমাদের মানে রাজা রাজা আমাদের মানে চাঁদপুরের প্রধান মানে মানে তিনি উপস্থিত আছেন, চাঁদপুরের প্রধান আমাদের কি নাম যেন ভুললাম, মাধবী রায় উপস্থিত আছেন, জাংরাতিয়ারা পঞ্চায়েতের আমাদের রীতাদি তিনি উপস্থিত আছেন, রীতা গাইন উপস্থিত আছেন, আমাদের মানে মানে পাথরঘাটার মানে প্রধান পিঙ্কি মণ্ডল, আমাদের উপপ্রধান তুতুল গাজী। আমি সমস্ত কর্মাধ্যক্ষদের নাম বলেছি, আমাদের সকল মেম্বাররা তারাই তো আয়োজক, আমি আর বলবো না, কারণ যেন মলয়দা আসতে যায় তাড়াতাড়ি আমরা অ্যাম্বুলেন্সটা উদ্বোধন করতে পারি, তার আগে আমাদের আমরা সময়টা আর এ করছি না। আজকে একটা সুন্দর অনুষ্ঠান, এটা এটা জানেন যে আমাদের প্রায় যে আমরা টাকা পাই সত্তর লক্ষ টাকা আমাদের এমএলএদের জন্য বরাদ্দ থাকে। এছাড়া আমরা নানা কারণে নানা বিষয় থেকে আমরা টাকা নিয়ে আসি। এইটা আমরা পাঁচটা, এবং এটা মনে মনে করবেন এটা আমার অনেক দিনকারই প্রতিশ্রুতি ছিল, কিন্তু সরকারি সিস্টেমটাই এমন। প্রায় প্রধানকে জিজ্ঞেস করে দেখুন, আমার এই ফান্ড অন্ততপক্ষে আট মাস দশ মাস আগেই পঞ্চায়েত এসেছে, কিন্তু প্রসেসিংটা এমন এমন আমরা কি টেন্ডার করতে হবে ইত্যাদি করতে হবে, এই সমস্ত করে আমরা একসঙ্গে বিষয় করলাম। আজকে আমরা পঞ্চম, আমাদের পাঁচটা পঞ্চায়েত, পাঁচটা পঞ্চায়েতই পাঁচটা ভেহিকেলস আমরা দিলাম। চারটে পঞ্চায়েতে গাড়ি, রাজারহাট বিষ্ণুপুর এক, দুই, চাঁদপুর এবং জাংরা হাতিয়ারা দুই, এই চারটে দিয়ে আমরা অ্যাম্বুলেন্স দিয়েছি। আর পাথরঘাটাতে আমাদের মাননীয় সাংসদ যেহেতু অ্যাম্বুলেন্স দিয়েছেন, এখন আমি সবাই গাড়ি দিয়েছি, পাঁচটা গাড়ি দিয়ে আমাদের বিষয়টা হয়েছে। আমাদের মানে চাঁদপুরের আমাদের আরেকজন নেতা আমাদের প্রিয় জব্বার ভাই উপস্থিত আছেন, আরও সবাই আছেন, আমি সবার নাম বলছি না। আমরা এবং জানেন যে আমাদের এই পঞ্চায়েতে আমাদের একটি কবরস্থানের কাজ হচ্ছে হচ্ছে খুব শীঘ্রই আমরা উদ্বোধন করব। আমরা এখানেই মধ্যে পরে আমাদের যে স্যার রমেশ ইনস্টিটিউশন, সেখানে আমরা বিধায়কের অর্থ দিয়ে মাঠটা দিয়েছি। মাঠটা একটা দু নম্বরে, স্কুলটা পড়ে গেছে এক নম্বরে, কিন্তু একটা প্রায় দুটো আমাদের খুব রাজারহাটের বেস্ট স্কুল, সরকারি স্কুলের মধ্যে বেস্ট স্কুল স্যার রমেশ, সেখানে আমরা নানাভাবে কাজকর্ম করার চেষ্টা করছি। আমরা বড় কাজের মধ্যে আমরা আমরা জানেন যে আমাদের যে হাসপাতাল আছে রেক্সজোয়ানি, সেখানে আমরা আলট্রাসোনোগ্রাফি মেশিন দিয়েছি। তার কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল, সরকারি সে স্টাফ অবশ্যই সিএমআইএস দিয়েছে, মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর সাথে কথা বলে দিয়েছি। একই সঙ্গে আমাদের শহরের দিকে যদি এগারোটা ওয়ার্ড আছে, নারায়ণপুর হাসপাতালে আমরা একটি আলট্রাসোনোগ্রাফি মেশিন এবং ডায়ালিসিস মেশিন, আমরা আশা করব যে এই চব্বিশ তারিখের পরই হয়তো এই মাসের মধ্যেই মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ওরা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। নতুন বিএমএইচও জয়েন করেছেন, হ্যাঁ করেছেন, একটু এ ছিলেন, আমরা অনেকগুলো করবো। অনেকগুলো আমাদের স্কুলকে আমরা দিয়েছি, অনেকগুলো কবরস্থান আমরা দিয়েছি, নানা বিষয়। আমরা এখানে একটি মাঠ, আমাদের চাঁদপুরে একটি মাঠ, চাঁদপুরের একটি স্কুল, চাঁদপুরের একটি মাঠ, সেটা প্রায় কাজ চলছে। অনেকগুলো আমাদের আমরা বিধায়ক কোর্টের মানে কাজ একটু গুছিয়ে সবার সাথে পরামর্শ করে করার চেষ্টা করি। আজকে খুব আনন্দের দিন যে আমি মানে আমি যেহেতু দীর্ঘদিন ধরে ক্লাব করা মানুষ, সামাজিক মানুষ, গ্রামের লোকের অ্যাম্বুলেন্স লাগলেই আমাকে ফোন করে ক্লাব থেকে অ্যাম্বুলেন্স। এটা আমার একটা মতো ছিল যে আর গ্রামের মানুষকে অন্য দরকারে ফোন করতে হবে, কিন্তু অন্ততপক্ষে নিজের অ্যাম্বুলেন্স যাকে নিজে চলুন। আর শুধু পঞ্চায়েতকে আমরা, আমাদের পঞ্চায়েতগুলো অ্যাক্টিভ, শুধু বলবো যে দেখুন উদ্বোধন করা সহজ, কিন্তু কাজ যেন মানুষ চালু, চালুকে যেন মানুষ প্রয়োজনে পায়। পেশেন্ট চলে গেছে পেলেন না আলাদা কথা, কিন্তু মানুষ যেন সচল, আমাকে ড্রাইভার থাকে, তিনবার পরিষেবা আমাদের দেওয়ার জন্য সমস্ত ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে হবে, যাতে মানুষ তার পরিষেবাটা ঠিক ঠিক করে পেতে পারে। না অ্যাম্বুলেন্স মানুষ শখে চায় না, অ্যাম্বুলেন্স চায় একদম মানুষ দুঃখে যখন কোনো প্রয়োজন হয়, যখন যখন কোনো বিষয়। এবং আপনারা সকলে মিলে জানেন আমি আমার ক্লাবের ব্যানারে একটা ভেন্টিলেশন এবং আইসিইউ অ্যাম্বুলেন্সও করেছি, প্রায় রাজারহাটে আমাদের সব আছে। আর পনেরো দিনের মধ্যেই আমরা ইলেকট্রিক চুল্লির একটা শুভ সূচনা করবো কবিতার সাথে কথা বলে। আশা করা যায় এই মাসের মধ্যে বিধানসভা শেষ হলেই তার প্রাথমিক কাজটা আমরা শুরু করবো, কনস্ট্রাকশনের কাজ শুরু করবো। রাজারহাটে আমরা সেই কাজটা করছি। আমি মাননীয় মন্ত্রী রথীন ঘোষ, তিনি আমাদের গার্জেনের মুখে তিনি অত্যন্ত উন্নয়ন বোঝেন, খুব ভদ্র মানুষ, তাদের বাদ দিয়ে আমরা কখনো সুজিত বসু, রথীন ঘোষ এদের বাদ দিয়ে কখনো কোনো উন্নয়নের কথা আমি ভাবি না। তারা পাশে আছেন সবসময়। রাজারহাটের যে কোনো অনুষ্ঠানে তারা নিজেদের মানুষ বলে মনে করেন। এই এতজনকে বরণ করছি আমরা, একটু হেজিটেট করলাম না রথীন দা আছে বলে, কেন এতজনকে একটা সময় লাগে, অন্য অন্য বিষয় লাগে আমার কাজটা। রথীন দা আমাদের খুব নিজের মতো মানুষ, রথীন দা গ্রাসরুট থেকে কাজ করে উঠেছে, যত প্রশংসা করবো তত কম হয়ে যাবে। রথীন দা অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত মানে বিষয়টাকে রাখেন এবং যে কটা পরামর্শ দেন সে কটা পরামর্শ দেখেছি আমার তেষট্টি বছর বয়সে খুব কাজে লাগে। আমাকে একটা বিষয়ে খুব রাজনৈতিক পরামর্শ দিয়েছেন, সেটা আমি মেনটেন করছি, মানে খুব সুন্দরভাবে ব্যাপারটাকে এ করার চেষ্টা করেন। আর সুমন কাঞ্জিলাল তিনি আমাদের আমন্ত্রণে এসেছেন, তাকে আমি কি বলবো, আমি খুব ভালো বক্তা। উত্তরবঙ্গ নিয়ে তিনি একটা বলেছিলেন, মুখ্যমন্ত্রী খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন। বর্তমান পাবলিক অ্যাকাউন্টস কমিটির তিনি চেয়ারম্যান, খুব গুরুত্বপূর্ণ কমিটি আমাদের, জানেন পিএসসি চেয়ারম্যান, মানে চেয়ারম্যান, খুব সুন্দরভাবে তিনিও আজকে এসেছেন, তাকে আমি স্বাগত জানাচ্ছি। আর সবাই রাজারহাটের মানুষ, তাদের তারা সবাই এই প্রোগ্রামের পার্ট। আমি বিডিওকেও প্রোগ্রামের পার্ট মনে করি, পুলিশকেও এরা সরকারি প্রোগ্রাম তাদের পার্ট। আমরা সবাই হচ্ছে এই প্রোগ্রামটাকে শুরু করছি। প্রত্যেককে প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা কর্মাধ্যক্ষরা তাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। শাহনাজ আলী মণ্ডল, ডাম্পি মণ্ডল, এক নম্বর বড় চেয়ারম্যান, তিনি আমাদের সব ব্যাপারটা বেশ করে রাজারহাট বিষ্ণুপুর দুইটা রাজনৈতিকভাবেও তিনি দায়িত্ব নিয়ে পঞ্চায়েত নির্বাচন থেকে আরম্ভ করে সবটা করেন করেন আমাদের যুব নেতা, খুব ভালো বড় চেয়ারম্যান, জনপ্রিয়। আরও আমাদের এমআইসিরা আসবেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে প্রারম্ভিক বক্তব্য আমি এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন সবাই।